আলহামদুলিল্লাহ, হুমায়ুন ভাই, হুমায়ুনের একটা প্রশ্নের সাপেক্ষে এই কথাগুলো বলা, মানে সৃষ্টির যে দুটি পর্যায়, সৃষ্টির দুটি পর্যায়, সেটা আগে আমরা শনাক্ত করি। সূরা হিজর থেকে আমরা যে ইয়াটা নেই, যে অধ্যায়টা নেই, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা 26 নম্বর আয়াত থেকে, যে কার্যত সৃষ্টি করেছি আমরা এই মানুষকে মিন সলসালিন মিন হামাইন মাসনুন, মিন সলসালিন মিন হামাইন মাসনুন, তাই না, যে শুকনো মাটির বা পচা মাটির শুকনো গাড়া থেকে। ওয়াল জান্না খালাকনাহু, আর জিনদেরকে সৃষ্টি করেছি আমরা সেটা মিন কাবলি, তার অব্যবহিত পূর্বে, মিন নারিস সামুম, জাস্ট বিফোর that. এই যে সিরিয়াল, এই যে ব্যাপারটা, যে এর আগে সে, তারপর আমরা সৃষ্টি করা, তো সেটা করা হয়েছে না আগুনের উত্তাপ থেকে, আগুনের তাপ থেকে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন সালসালিন মিন হামাইন মাসনুন।
এখন আসলো সেকেন্ড ক্রিয়েশন।
সেকেন্ড ক্রিয়েশন, এখানে আসলো দ্বিতীয় সৃষ্টি। এখন ইনসান থেকে দ্বিতীয় সৃষ্টি হলো বাশার, এটা ফেরেশতাদেরকে জানান দিলেন। তো ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহি মিন রূহি, ইনসানের ব্যাপারে কিন্তু এই ধরনের কোনো মানে পার্টিকেল বলা হচ্ছে না, পার্শিয়াল যে ব্যাপারটা সেটা বলা হচ্ছে না। বাশারের বেলায় বলা হচ্ছে কমপ্লিট যখন করব তারপর ফুঁকে দেব রূহ, তার মানে স্পেয়ার্স গুলোকে আলাদা করা হচ্ছে।
অলরেডি মাথা শেষ হয়ে গেছে।
ইনসানের ব্যাপারটা it's complete,
First creation ইনসান।
কমপ্লিট. কথা বলছো, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, রেফারেন্স টু সূরা আনাম
হ্যাঁ, 94।
96, 93 না 96, 94।
94।
এইটাকে শুধু ঠান্ডা মাথায় মেলাও। আচ্ছা, এখন ফাইদা সাওয়াইতুহু, বাশারের বেলায় কিন্তু আবার বানালাম, নির্মাণ সম্পূর্ণ করব যখন, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি।
ونفخت فيه من روحي।
এইয়া একটা কম্বল দাও তো, না দাঁড়াও, এবং এটা দিয়ে নাও।
ওটা বাঁধা আছে ভাই, এটা
ও আরে একটা কম্বল দাও তাহলে।
ওটার জন্য না, না ওটা না, এমনি ক্র্যাম ধরে মাত্র।
তো তুমি পায়ের তলায় কিছু দিয়ে নাওনি?
পায়ের তলে এটা আছে, মোটা একটা কার্পেট আপনাদের আছে, এই ক্র্যামটা
হ্যাঁ, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, এটা লাগবে কেন?
জি, প্রশ্ন এটা লাগবে কেন?
বসেই না হচ্ছে, খেলাফত
সেটা পরে, তুমি অ্যাডভান্স যেও না। তাহলে একটা অপরিহার্যতা এখানে রুহের ছিল, যে কারণে সেটা তাকে ফুঁকে দেওয়া হয়েছে। ফাকাউ লাহু সাজিদিন।
তারপর ঝুঁকে পড়ো তোমরা তার প্রতি কুর্নিশ করতে, কুর্নিশ করতে মানে salute them, then you salute them.
দাও, পিঠে রাখো, পিঠে রাখো,
পিঠে রাখো, পিঠে রাখো, বহু আরাম লাগবে।
এক সাইড দিয়ে রাখো, কোমরে সাপোর্ট, কোমরে সাপোর্ট দাও।
হলো ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস আবা আন ইয়াকুনা মা সাজিদিন। সে অস্বীকার করলো থাকতে তাদের সাথে যারা তাকে কুর্নিশ করেছে। এই এদিকে মনোযোগ দাও, অস্বীকার করলো থাকতে তাদের সাথে যারা তাকে কুর্নিশ করেছে, স্যালিউট করেছে। মানুষের বেলায় কিন্তু এই প্রশ্নটা নাই, বাশারের বেলায় প্রশ্নটা এসেছে যেটা তুমি করেছো। কালা ইয়া ইবলিস মা লাকা আল্লাহ তাকুনা মা সাজিদিন, কি হয়েছে তোমার, তুমি যে থাকলে না যারা কুর্নিশ করলো। কালা আলাম আকুন লে আসজুদা লে বাশারিন খালাকতাহু মিন সলসালিন মিন হামাইন মাসনুন। উপাদানগত পার্থক্য দেখালো, শুকনো মাটির পচা মাটি শুকনো গাড়া দিয়ে যাকে সৃষ্টি করেছো তুমি, তাকে আমি স্যালুট করব, আমি কিছুতেই এটা হতে পারবো না। কালা ফাখরুজ মিনহা ইন্নাকা ফাইন্নাকা রাজিম। এখন এখান থেকে বেরিয়ে যাও, যেহেতু তুমি আন্দাজে কথা বলেছো। এই রাজিমটা বসাও মনের মধ্যে, রাজমান বিল গায়েব, রাজমান বিল গায়েব, তুমি আন্দাজে কথা বলেছো। ওয়াইন্না আলাইকা লানা,
وإن عليه وإن
ওয়াইন্না আলাইকা আল্লানা।
আমি আরেকটু ইন্টারফেয়ার করি।
35 নম্বর, 15-35, 15-35,
প্রথম বলছেন যে মানুষের জীবনে এমন একটা সময় কি কখনো হয়নি যখন একটা খণ্ডকালীন সময় বৃহৎ সময়ের মধ্যে পার হয়েছে।
15-35।
তারপরেই বলে গেছেন যে আমি মানুষ সৃষ্টি করছি একটা আমসার বা একটা মিশ্রণ থেকে।
হ্যাঁ,
তাহলে এই সময়টা থেকে পরবর্তী সময়ের এই গ্যাপটা কি?
আমি আসতে দাও, let me come, let me come. এখানে ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানা ইলা ইয়াউমিদ্দিন, এই ইয়াউমিদ্দিনে আসো, মানে the day of return, ফিরে আসার দিন পর্যন্ত তুমি আমার অভিশাপ দায় বহন করবে। খেয়াল করো এখন কি জন্য কেন সেটা পরে, মানে এখন ডিউটি ভাগ হয়ে গেল। হ্যাঁ, ক্বালা রাব্বি ফাআনজিরনি, তাহলে একটু অবকাশ দাও আমাকে, ইলা ইয়াউমি ইউবাসুন। এই সময়টাকে খেয়াল করো,
যেদিন সবাইকে একত্রিত করবো আবার,
যেদিন আবার তুমি এদেরকে জীবিত করে দাঁড় করাবা, বাস যেহেতু আছে, পুনরায় জীবিত করে তুলবা, সেই দিন পর্যন্ত আমাকে একটা।
আচ্ছা,
তাহলে টোটাল প্লটটা কিন্তু এখানে দৃশ্যমান। মানুষ প্রথম আছে, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, দ্বিতীয় সৃষ্টি এখানে বাশার। কথা বোঝো, বাশারকে স্যালুট করেনি ইবলিস,
জি,
বাশারকে স্যালুট করেনি, কারণ ইনসানে আর জিনে কোনো পার্থক্য নাই। এটা ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, সমান একেবারে
ইনসান আর জিন পার্থক্য নাই,
না।
কিন্তু বাশার আর জিনের পার্থক্য আছে।
বাশার আর ইনসানে যেমন পার্থক্য আছে, বাশার আর জিনে তো অবশ্যই পার্থক্য আছে। প্রশ্ন করেছো, জানতে চেয়েছো, বুঝতে চেয়েছো, আল্লাহ তাআলা তৌফিক দিলে নাও, সেটা বুঝে নাও। আমরা জিনিসটা তো এখন দৃশ্যপটটা ক্লিয়ার, কিন্তু এই প্রসঙ্গটা সাতবার কেন কোরআনে?
জিনের প্রসঙ্গ।
কোরআনে যদি অত্যধিক প্রয়োজন দেখা দেয় একটা কথা দ্বিতীয়বার উচ্চারণ করেন আল্লাহ, তাহলে সাতবার এই প্রসঙ্গটা কেন? কারণ এটা সেই সূরা সাদে যথার্থই বলেছে, যিকরুল আলামিন, এটাই একমাত্র কথা যা সমস্ত জগৎবাসীর মনে রাখার ব্যাপার, যেটা আদৌ খেয়াল রাখি না আমরা, যে অহরহ প্রতিটি মুহূর্ত আমাকে একজন ডিস্টার্ব করছে,
তাকে শত্রু হিসেবে
আমাকে ব্যর্থ করতে চেষ্টা করছে। ডাক্তার অনেস্টলি কখনো কি এটা তোমার মনে হয়? মনে হয় না। এটাই তো স্বাভাবিক আমাদের জীবনে। তাহলে ওয়্যার we are, মানে we are at all not present in our life, আমরা আমাদের জীবনে উপস্থিত নই। তাহলে কে চালাচ্ছে আমাদেরকে?
অভিশাপ আমরাই পাইছি।
কে চালাচ্ছে? হ্যাঁ
ইবলিসের সাথে আমরাও পেয়ে গেছি।
হ্যাঁ, তাহলে আসো, ফখরুজ মিনহা ইন্নাকা রাজিম, আন্দাজি বলেছিস বলে এখান থেকে বেরিয়ে যাও, ইন্না আলাইকা লানাতা, এখানে ক্বালা রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। তাহলে এখানে কিন্তু মানুষের বাসের কোনো প্রশ্ন নাই, বাসের প্রশ্ন বাশারের, পুনরায় জীবিত হয়ে ওঠার প্রশ্ন বাশারের, যাকে সে স্যালুট করেনি। তানভীর ক্লিয়ার?
ক্লিয়ার।
বাশারকে
ক্লিয়ার?
করেনি, বাশারকে স্যালুট করে।
আমার ছোট্ট পুতুল কই?
কালকে পরীক্ষা।
আচ্ছা, তুমি বুঝেছো? আলহামদুলিল্লাহ।
তাহলে ভাইয়া যেটা হচ্ছে
মানুষের সৃষ্টি দুইটা ক্যাটাগরি,
মানে মূল অরিজিনাল মানুষ।
কিন্তু জিনের এটা হয়নি,
আমি বলছি আমরা আজকে যেই সূরা হুমায়ুন যেখান থেকে প্রশ্নটা তুলেছে খুবই গুরুত্বপূর্ণ জায়গায়, এবং সূরা দাহার থেকে আমরা পড়েছি যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, তাই না, লাম ইয়াকুন শাইউন মাযকুরা, আদৌ কোনো কিছু উল্লেখ করার মতো সে ছিলই না এই সৃষ্টিতে।
এই এখন যেটা আছে
এখন এই পৃথিবীতে যত পোকা মাকড় পিঁপড়া অমুক তমুক যা কিছু আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টিতে was nothing to be mention even.
কেন প্রয়োজন পড়বে?
হ্যাঁ, সব করার পরে তারপর আমি তাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, you will maintain it. কথা বোঝো। এবং আমি ছোট্ট একটা কথা, একটা মানে অফবিটের মতো একটা কথা একটু বলি।
তাহলে মানব সৃষ্টি, আচ্ছা আমি কথা বলি, সব সৃষ্টির পর আমি মানব সৃষ্টিতে হাত দিই, এটা কি সেকেন্ড ক্রিয়েশন?
ইয়েস, এটাই সেকেন্ড ক্রিয়েশন। এটা তো এখানকার এই জগতের কথা,
পরীক্ষার জীবন।
এই আজেলার কথা।
তার মানে খেলাফতের জন্য সিলেকশনের উদ্দেশ্যে করা।
সেটা তো উদ্দেশ্য করা মানুষ, মানুষ তো খেলাফত করবেই, মানুষ যারা তারা খেলাফত করবে। কিন্তু একটা পরীক্ষা দেখা দিয়েছে, একটা কোষ ছিল, একটা সংখ্যা ছিল, এই সংখ্যাটা আমি পৃথিবীতে পাঠাবো। কথা বলছো, আমি যেটা দেখালাম যে তোমার কালকেও বা এই যে তোমার কালকে না পরশু দিনের এই বাংলার প্রতিদিন এমন একটা মানে তোমার দৃশ্য ক্যামেরায় আসছে, ছবি, তুমি দেখলে না মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবা, অসংখ্য গ্রহ নক্ষত্র এটা সেটা। ওখানে বর্ণনা এসে যে ওটা কি ওটা কেউ জানে না, what is ওখানে কি হচ্ছে। তুমি আকাশের মধ্যে যা তাই খুঁজে পাচ্ছ না, থাকলো বাকি পরেরটা
সাবা সামাওয়াত তো আছেই।
আছেই। তো তাহলে এখানে আসো, ইন্না রব্বা, আচ্ছা ক্বালা রাব্বি আনজিরনি ইলাইয়া, এবার আসো ক্বালা ফা ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তুমিও অবকাশ প্রাপ্তদের মধ্যে, কারণ একেও তো অবকাশ দেওয়া হচ্ছে, এই জন্য মিনাল মুনজারিন কেন বলা হলো?
জি আচ্ছা,
আনজিরনি,
আনজিরনি।
হুমায়ুন বি ক্লিয়ার, খুব মারাত্মক যে প্রশ্নটা যত ভ্যালিড করেছো ঠিক অতটা সিরিয়াসলি ব্যাপারটাকেও জেনে নাও।
আমাকে ইয়ে দাও, সময় দাও।
আমাকে সময় দাও, সেই দিন পর্যন্ত আবার যেদিন ওঠাবা, তাহলে এরা আবার উঠতে যাচ্ছে,
এটা আগে থেকে জানতো।
এর প্রোগ্রাম তো সেট করা, পরীক্ষা পাঠাচ্ছি আমি। আদি কথা কি? নবতালিকুম, নবতালি হে লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
কথাটা বোঝা যাচ্ছে কিনা? হ্যাঁ, তাহলে এখন কালা রাব্বি, আচ্ছা এখন কালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, তাহলে তুমিও এই অবকাশ প্রাপ্তদের একজন। এটা তো একটা অবকাশ যেখানে একটা জীবন দেওয়া হবে, যে জীবনটাকে পুনরায় আবার জীবিত করা হবে, তার মানে ওই ইনসানে নিয়ে যাওয়া হবে।
ইবলিসের সময়টা ব্যতিক্রম।
তো এই সময়টা আমাকে একটু দাও, যেদিন আবার, কারণ ও জানতো আবার যেদিন উঠাবা।
পুনরুত্থান।
তাহলে পরীক্ষার বিষয়টা নোন টু হিম, সে জানে এটা যে মানুষকে পরীক্ষা করা হবে। পরীক্ষা কেন করা হবে সেটা আমি একটু অল্পের মধ্যেই দেখিয়ে দিচ্ছি তোমাকে। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, যে দিনটা একদম নির্ধারিত, সময়টা নির্ধারিত। ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো। কি সেটা?
আমি তো
আমার আমিত্ব বা আমার বুঝ, আমার বুঝ।
আমার আন্ডারস্ট্যান্ডিং
বুঝেছো?
জি।
এই বোঝনি, তোমার বুঝই তোমাকে ধ্বংস করবে, তুমি বুঝ থেকে বেরিয়ে আসতে পারছো না।
তা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো।
তাহলে ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম, মানে হালাকা আন্নি সুলতানিয়া, বলো ইফাত,
আমি সুলতানিয়া
ধ্বংস করে দিয়েছে আমাকে আমার মাতুব্বরি। এখন বুঝতে পারবা না, হালাকা আন্নি সুলতানিয়া, বুঝেছো? বুঝে কিন্তু এই যে মাঝে মধ্যে যে দাঁত টাত দেখাও না, যেগুলো লুকায় রাখো এখন, হ্যাঁ সেগুলো সুপারিশ করছি ঠিক মতো, ভয় দেখাচ্ছি ঠিক মতো সোজা হয়ে যাওয়ার জন্য। তো হালাকা আন্নি সুলতানিয়া, ধ্বংস করে দিয়েছে।
আমার কর্তৃত্ব আমাকে ধ্বংস করছে,
এখন এখানে কর্তৃত্বটা কি আসলে? কর্তৃত্বটা আমার বেলায় খাটানো। মানে শোনো, কিছুতেই আমি বোঝাতে পারি না যে আমি বুঝি না, আমি বুঝতে নাও পারি। বলো ডাক্তার, মাথা নাড়ছো না?
বুঝতে পারি।
কিছুতেই আমি আমাকে বোঝাতে পারি না যে পৃথিবীতে এমন বহু জিনিস আছে আমি বুঝতেই পারি না,
আমার উপর আমার কর্তৃত্ব।
আমার কর্তৃত্ব। হালাকা আন্নি সুলতানিয়া, হাকার 29, যদি নোট করা থাকে নোট করে নাও, বুঝেছো? তাহলে এখন ওটাই আমি উজাইয়িনান্না লাহুম ফিল আরদ, এই যে আমি ভক্তি জানাতে পারলাম না, ওকে স্যালিউট করতে পারলাম না, একটা অক্ষমতা তো আমি কারণটা দেখালাম বস্তুগত, সেখানে তোমার আদেশও আমি অগ্রাহ্য করলাম। এই জায়গাটা হুমায়ুন একটু দাঁড়াও তুমি, তোমার এই কোশ্চেনটার মূল ফিলসফি এই জায়গাটায়, বুঝছো? যে সে আল্লাহর সাথে কথা হচ্ছে তার, প্রভু সব মানে এইটা মানতে পারলাম না।
আল্লাহকে তাই তাকে
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কে বলেছে মানুষের মধ্যে কোনো কথা কোরআনে এরকম আছে?
আখাফ আল্লাহ
একজন আছে,
আমি আল্লাহকে ইব্রাহিম,
ইবলিস ব্যতীত একজন আছে।
ও সেইটা,
ইব্রাহিম,
না, আদম আলাইহিস সালামের দুই পুত্রের একজন বলেছে।
হ্যাঁ, যখন হত্যা করতে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আল্লাহর ভয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
28।
বুঝেছ তো? তাহলে এখন ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি, এইটাই আমি তাদের মধ্যে আকর্ষণীয় করে দেব পৃথিবীতে, পৃথিবীতে ফিল আরদে হলো, ওয়ালা উগওয়ান্নাহুম আজমাইন, এবং এভাবেই আমি এদের সকলকে আমি বিভ্রান্ত করে ছেড়ে দেব। ইল্লা ইবাদাকা মিনহুমাল মুখলাসিন, ব্যতিক্রম থাকবে তারা তোমার বান্দাদের মধ্যে থেকে যাদেরকে তুমি মনোনীত করবে। হলো তো এখন কালা হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম। হ্যাঁ, এখন এখানে এই যে প্রশ্ন দেখা দিল, এই প্রশ্নটা ফেরেশতারা আপত্তি করেছে, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, ইবলিস কিন্তু এই কথাটা বলেনি। তাহলে এখন খেলাফতের ক্ষেত্রে বস্তুগত অস্তিত্বের মধ্যে খেয়াল করো, সিনিয়র কিন্তু মানুষ, ফেরেশতারা পজিটিভ ক্রিয়েশন, তারা যা বলে তাই শোনে, যেটা তারা দোহাইও দিয়েছে যে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তাই না? আমরা যে কোনো কাজ তুমি আমাদেরকে বলো আমরা করি, কৃতজ্ঞতার সাথে করি। এখন এইখানে তুমি ফেরেশতারা যে কথাটি বলেছে বাবু, প্রত্যেকে একটু হৃদয় দিয়ে অনুভব করো যে আল্লাহর একটা কাজ করার পরে কি কোনো কৃতজ্ঞতা বোধ করি আমরা? বরং ভাবটা চলে আসে, করলাম দেখো সব টব যা আছে লিখে রেখো, আইতেছি আমি। ওইটাই শয়তান। আমি যে শয়তান হয়ে আছি ওটাই তার প্রমাণ যে আমাকে কে চালাচ্ছে। কথা বুঝছো তো? এই জায়গাটায় কোরআনের যে ব্যাপারটা সেটাও একটু ফাঁকে তোমাকে বলে দিই। আত্ম উপলব্ধির একটা জায়গা তো আমাদেরকে আসতে হবে। কুরআন কি দেয় আসলে, যদি মনে মনে আবৃত্তি করতে পারো তাহলে খুবই ভালো হয়। আত্ম উপলব্ধির যে জায়গাটায় আমাকে আসতে হচ্ছে সেটা হলো যে me myself is driven by whom, কার দ্বারা আমি পরিচালিত। একটা বিষয় তো পরিষ্কার কোরআন পড়ার পরে যে আমি আমাকে চালাচ্ছি না,
একদম।
আমি কোনো একটা প্রোগ্রামের আন্ডারে চলছি, সে প্রোগ্রামটা দেওয়া কার? তো এখানে এসে পেয়ে গেলাম লাউজাইয়ানান্না লাহুম ফিল আরদি। আমি যেটা বুঝি আমার পৃথিবী আমার কাছে ভালো লাগে তো এটাই ঠিক আছে, বুঝছো জিনিসটা? তো নিজেকে এই যে নাকচ করা, সব সময় নাকচ করা, ও আমি হাতে হাতে এই উপকারটা পেয়েছি বলে তোমাকে এইভাবে পাগলের মতো বলি, তুমি এখানকার সবচেয়ে সিনিয়র। আর একজন অবশ্য আছে, ওই আরো একবার মরতে গিয়ে মরে নাই, আল্লাহ ধাক্কা দিয়ে পাঠায় দিয়েছে, যা কোরআনের ক্লাস, ওই যে পেছনে খোকা বাবু,
ও আচ্ছা, মস্ত মস্ত হয়।
হ্যাঁ খালি মরতে যায়, বুঝছো কথাটা? তো এই ব্যাপারটা একটু লক্ষ্য করি, আমরা খেয়াল করি। এখানে ফেরেশতাদের বক্তব্য হলো যে তুমি তাদেরকে পাঠাচ্ছ, মারামারি করবে, ফাটাফাটি করবে, রক্তপাত করবে, এই তো মানুষের ব্যাপার। তাহলে এরা মানুষের ইন্ডিভিজুয়ালিটি অ্যাজ ওয়েল আনসিন, আল্লাহকে যেখানে দেখবে না।
তখন কি করবে তারা?
তো সূরা তোহায় কিন্তু তোমার ওই জায়গাটা মিলিয়ে দেয়, হাদা এ কিন্তু তোমারও শত্রু, তোমার বউয়ের শত্রু। তাহলে তখন দৃশ্যমান ছিল, ওইটা পৃথিবীতে আসার আগে, ওইটা ইনসান আদম
ফার্স্ট ক্রিয়েশনে।
First creation. দেখো এখন আব্দুল কালাম ঠিকই বলছে, আব্দুল কালাম ঠিকই বলছে যেটা পারা যাবে না, এটা এত এত রেশিও, এটা এত রেফারেন্স লাগবে। আল ইমরানের না, আল ইমরানের একটা জিনিস তোমাকে শুধু দেখাই দিই, আল ইমরানের একটা জিনিস তোমাকে দেখাই দিই, হ্যাঁ এটা খেয়াল করো যে ইন্না ইন্না ইন্নাল্লাহ আস্তাফা, আল ইমরানের 33, আল ইমরানের 33 নোট করে নাও, পরে বুঝে নিও। ইন্নাল্লাহ আস্তাফা আদম, আদম। এখানে শুধু তুমি আবার তুমি আসো, তুমি আবার 15-র তোমার ইয়া মানে হিজরেরই 50, আমি যে হিজর ধরে রেখেছি, আর হিজরের 50 না কিসের তোমার এই যে ওই যে একটা আয়াত 1850, রাইট।
1850 পড়া ছিল আমাদের।
হ্যাঁ তো এখানে ছিল না,
61 66 করছেন 17।
না না, শুধু ওয়াইজ কুলনা লিল মালাইকাতি উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন।
জিন যাচ্ছে আছে সকলেও
হ্যাঁ বাস অতটুকুই।
জিন ছিল,
জিনদের মধ্যে একজন আর আদম মানুষের মধ্যে একজন, এটা অন্য সাবজেক্ট।
জিনদের মধ্যে একজন, আদম মানুষের মধ্যে।
মানুষের মধ্যে একজন আস্তাফা,
হ্যাঁ হ্যাঁ,
প্রথম সে প্রথম, সে প্রথম সে
he was chosen to send first.
তবে এরা প্রথম
আচ্ছা,
এই পার্থক্যটা বুঝে নাও।
হুম,
কানা মিনাল জিন ফাফাসাকা আন আমরি রাব্বিহি, ও যেহেতু জিনদের মধ্যে ছিল ওই কারণেই ও পেরেছিল আল্লাহর কথার অবাধ্য হতে, তার প্রতিপালকের কথার অবাধ্য হতে। এই অবাধ্যতা তাকেও দেওয়া হয়েছে, আমাদেরকেও দেওয়া হয়েছে। হলো তাহলে he was chosen from jinn R Adam was chosen from ins.
ইনসান,
7-এর 11টাতে বাছাই করে নিয়েছিল।
No purpose for রিসালা, এটা ক্লিয়ার। সূরা নূহ পড়েছি আমরা এবং সব জায়গায় দেখেছি আদমকে রিসালাতের জন্য পাঠানো হয় নাই।
হুম হুম, হ্যাঁ, নো পারপাসফুল ফর রিসালা,
হ্যাঁ
সূরা নূহের আমরা পাইছি।
কি ছিলেন ওনাকে যে নবী বলা হয়
হ্যাঁ
প্রথম
7-এর যে 11তে যেটা বলা হয়েছে ওখানে সকল মানুষের থেকে একজনকে বাছাই করে নেবে না।
হ্যাঁ, কোথায়? 7-এর 11।
7-এর 11 যেটা,
হ্যাঁ
এখানে দুটোই তো কথা আছে, সকল মানুষকে সৃষ্টি করেছে, তার থেকে একজনকে
ওই হ্যাঁ, ইন্না খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা, কথা বলছো লিল মালাইকাতি উসজুদু লিআদম।
এখানে একজনকে
আমি সেটাই বলছি, এই যে না এখানে আগে নাও যে জিনদের মধ্যে থেকে ইবলিস, মানুষের মধ্যে থেকে আদম,
হুম, আদম,
আদম।
এই হলো কম্পিটিটর দুজন।
হুম,
এবং ওইটাই তোমার এখানে যেটা 35-এ বলা হয়েছে এহবিতু মিনহা জামিয়ান, একজন সব হয়ে গেল কেমন করে?
ওই জিন সহ
না না না, খেয়াল করো, মানে আযাল্লাহুমা শাইতানু 36 দেখো, দেখে নাও বাকারার 36।
236।
তো ওখানে ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু, এর তিনজনের পজিশন
জি, দুটি আছে ওখানে,
আদম, হাওয়া এবং
ইবলিস, এই তিনজনের তোমরা কিন্তু একে অপরের শত্রু। এই অবস্থায় তোমাদের জন্য আছে পৃথিবীতে একটা সাময়িক বসবাস, এ পিরিয়ড, মুস্তাকার,
জি,
এ মুস্তাকর না মুস্তাকার,
মুস্তাকার, মুস্তাকার,
বুঝছো? এ ভিজিটিং টাইম, একটা সাময়িক একটা বসবাস।
মুস্তাকার,
পাচ্ছ কি না? ক্লিয়ার? তাহলে আসো এখানে ফাতালাকা আদম মির রাব্বিহি কালিমাতিন, আদমকে লিঙ্ক ধরায় দিয়ে হলো আমার পক্ষ থেকে যখন কথা আসবে, আদমকে দেওয়া হলো যখন হারিয়ে গেল, হাউমাউ করতেছে প্রভু কি করলাম এটা, ফাতাবা আলাইহি,
ফাতাবা আলাইহি
হে লিঙ্কড অ্যাগেইন, এটা বুঝছো কি না?
হ্যাঁ, সে লিখতে
সাথে সাথে সে ধরে ফেলেছে ওইটা। আর আল্লাহ বলেছেন যে ইন্নাহু হুয়া তাওয়াবুর রাহিম, নিঃসন্দেহে তিনি অনুতপ্তদের প্রতি করুণাময়।
ইন্নাহু হুয়াত তাওয়াবুর, অনুতপ্তদের প্রতি করুণাময়।
এটা আমাদের জানা নেই।
এইভাবে তোমরাও পথ হারা হবা।
আমাদের
হাজারবার আছাড় খেয়ে পড়বা, পড়ে থাকার অনুমতি নেই। আমি দেখব কতবার উঠেছো। ভাইজান ঘুম আসছে
দাঁড়াও দাঁড়িয়ে।
না? আমি দেখব কতবার। আমি তো ল্যাং মারার জিনিস পাঠিয়ে দিয়েছি তোমার সাথে সাথে, ও তো ল্যাং মারতেই থাকবে, কিন্তু আমি দেখব তুমি কতবার উঠে দাঁড়িয়েছো। ইন্না সায়াকুম লামাশকুরা, সায়াকুম লামাশকুরা, তোমাদের চেষ্টাটা যাচাই করা হবে, মূল্যায়ন করা হবে।
আমার
বাচ্চা যখন হাঁটা শুরু করে কতবার পরে কতবার ব্যথা পায়, তারপরেও দাঁড়ায় আবার দৌড়ায়।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দেখেছো।
আমার দেখছে
এরপরে এটা চলে আসলো কুলনা হেবিতু মিনহা জামিয়ান, এটা কি? সব জিন সব মানুষ চলে যাও।
হ্যাঁ, এরপর বলছেন সবাই।
জামিয়ান বলতে শুধু আদম, হাওয়া এবং
সবাই
নো,
না,
ওই যে ফার্স্ট ক্রিয়েশন যারা হয়েছিল সবাইকে।
সব, মানে সব মানুষ আদমের ঔরসে, সব জিন ইবলিসের ঔরসে। এখন দেখো এখানে কিন্তু কমন হয়ে গেল কোন জায়গায়, এই যে পড়েন না ছাত্র আপনি, তাই না? সেই ছোটবেলায় হলে তো মার খেতেন রোজ,
ফার্স্ট হয়েছিল, আবার ফার্স্ট হয়েছিল স্কুলে, সেই জন্য সে মাদ্রাসা বাদ দিয়ে তাকে স্কুলে গেছে, এই জন্য তো কুইটের ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এরকম। তাহলে কুলনা হেবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এবার ফর অল, এখানে কিন্তু জিন মানুষ আলাদা করা হচ্ছে না। The guidance will come all for, মানে ফর অল অফ you.
বলো,
এটা কোন দিকে গেল না আমাদের কাছে নিয়ে
এই জন্যই তো জিনদেরকে আল্লাহ তাআলা কোরআন শুনিয়েছেন, নাফরা মিনাল জিন,
ওদেরকেও শুনিয়েছি।
ওদেরকে তো শুনে
এবং তারাও যেমন আত্মকথন তারা বলেছে আমরাও একই রকম, আমাদের মধ্যে সামান্য কিছু দু চারজন লোক পাওয়া যায়, বাদ বাকি সবই বৈরাত,
স্বীকারোক্তি করেছে
দিনদের মধ্যে তাই মানুষের মধ্যে
সেম।
একদম সেম টু সেম, খারাপ মানুষ বেশি, খারাপ দিন বেশি
তাহলে কি হলো? ফমান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তারা কোনো দুরবস্থায় পড়বে না। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, এটা কিন্তু both the nation, both the creation, কারণ একই এই দুটো সৃষ্টিরই সিলেবাস একটা। এইখানে মানুষের প্রাধান্য হয়েছে, জিনরা রেসালাত পায় না, রেসালাত মানুষের, তাদেরকে মানুষের কাছ থেকে নিতে হয়, এইটা তার সহ্য হয় না,
হয় না।
সহ্য হয় না।
এই
এটাই হচ্ছে এই জন্য ল্যাং মারে,
এটাই তাদের অপশন।
মানে এটাও ইবলিসের, হ্যাঁ আমাকে দিল না কেন।
এই জন্য ল্যাং মারে।
এই জন্যই ল্যাং মারে।
হ্যাঁ,
যেখানে বলা হয়েছে যে যেই অনুসরণ
আরো আছে, আরো খেলাফতের আরো গুণাগুণ আছে। সেখানে লিডারশিপ যেহেতু মানুষকে দেওয়া হয়েছে, পচা মাটি দিয়ে বানিয়ে ওইটা তার কাছে গায়ে লেগে গেছে, কারণ ও তো এমনিতেই আগুন। আমরা বলি না এবারটা গরম হচ্ছে না, গরম হচ্ছে ঠান্ডা হোক।
হ্যাঁ ভাই,
হলো হুমায়ুন, আজকে এইটুকু তোমার প্রশ্নের উত্তরে।
বলছে, যেটা যখন বলছে।